নমস্কার, আমি অভিনেতা বুদ্ধদেব। দারুণ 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 খবর দিচ্ছি। আমি একটা ওয়েব সিরিজ করলাম AKJ Films ব্যানারে। ভীষণ ভীষণ ভালো, ভালো তো সবাই বলে, কিন্তু এইটা যেন একটা একটা অন্য মাত্রা, একটা ভিন্ন ধরনের গল্প এবং ওভারঅল ইউনিটটা আমার ভীষণ ভালো লেগেছে এদের সাথে কাজ করতে। আমি সবাই সেই অর্থে আমার নতুন, মানে আমার কাছে পরিচিতির জায়গায় নতুন, কিন্তু কাজ করতে গিয়ে মনে হয়েছে যে না, মানে এত আন্তরিকতা তৈরি হয়েছিল, নতুন বলে কাউকেই মনে হয়নি। ভীষণ ভালো। এই যে কাজটা করার সময় যে পরিবেশটা তৈরি হয়েছিল, আমার অভিজ্ঞতার থেকে আমি যতটুকু যা বুঝি, সেই বোধবুদ্ধির জায়গা থেকে বলছি, একটা পরিচালকের ভীষণ দায়িত্ব থাকে একটা ভালো গল্প নিয়ে যখন কাজ করতে যায়, তখন তার ওই ওভারঅল ইউনিট এবং অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করা, তবে একটা ভালো কাজ হয়। এইটা একটা অসাধারণ কাজ করেছে আমাদের এই ওয়েব সিরিজের পরিচালক max. ম্যাক্সের সাথে আমার বন্ধুত্ব বহু দিনের, ও আমার ভাতৃপ্রতিম, কিন্তু বন্ধুর মতন আমরা মিশি, সেটা বহু বছরের বন্ধুত্ব। max এর আগে অনেক কাজ করেছে, আমায় নেয়নি, নিয়ে ও চ্যালেঞ্জ নিয়েছে যে এই কাজটায় আমি নাকি খুব ভালো অভিনয় করবো। ভালো মন্দ আপনারা দেখবেন, দেখে ছবির নাম, ওয়েব সিরিজটার নাম অসত্যের আড়ালে সত্য, মনে থাকে যেন, খুব শিগগিরই লঞ্চ করবে। আর একটা খবর দিই, মানে আর একটু এগিয়ে যাই, সেটা হচ্ছে আগামী চার তারিখ এই ওয়েব সিরিজের ট্রেলারটা লঞ্চ করবে। আমার বিশ্বাস যে আপনারা ট্রেলারটা দেখলেই ভেতর থেকে একটা আগ্রহ তৈরি হবে পুরো ওয়েব সিরিজটা দেখবার। খুব ভালো, খুব ভালো। আমরা একটা পূর্ব মেদিনীপুর অঞ্চলের বোধহয় কোনো একটা গ্রাম, সেই গ্রামে আমরা শুটিং করেছি। একটা প্রায় বোধহয় এরকম বলছিল যে সাতশো সাতশো রাইট সাতশো বছরের পুরনো একটা বাড়িতে, একটা ভাঙাচোরা বাড়ির মধ্যে শুটিং করেছি। ওই বাড়িকে কেন্দ্র করে এই গল্প। গল্পটা আর বলছি না, তাহলে আবার দেখবেন না আপনারা, দুষ্টু লোক তো, তো ওই জন্যই বলছি দেখুন, খুব ভালো। অসত্যের আড়ালে সত্য, পরিচালনায় max, AKJ Films ব্যানারে। ধন্যবাদ।